আসসালামু আলাইকুম বন্ধুরা, বাংলাদেশ জুডিসিয়াল সার্ভিস কমিশন সচিবালয়ে সম্পূর্ণ নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। বিজ্ঞপ্তির বিস্তারিত বলবো, অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি ধৈর্য সহকারে দেখার চেষ্টা করবেন। অনেক বড় একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ হয়েছে। ক্রমিক নং ১, পদের নাম ৬০ মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর, পদের সংখ্যা ২৮৪টি, যোগ্যতা লাগবে স্নাতক বা সমমানের ডিগ্রি। ষাটলিপি এর সর্বনিম্ন গতি প্রতি মিনিটে ইংরেজিতে ৭০ শব্দ এবং বাংলায় ৪৫ শব্দ। কম্পিউটার মুদ্রাক্ষরের গতি ইংরেজিতে ৩০ এবং বাংলায় ২৫ শব্দ থাকতে হবে। ২ নম্বর ক্রমিক রয়েছে বেঞ্চ সহকারী, পদের সংখ্যা ৩৫টি, যোগ্যতা উচ্চ মাধ্যমিক সার্টিফিকেটে পাশ হতে হবে। ৩ নম্বর ক্রমিক রয়েছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, পদের সংখ্যা ২৫৩টি, যোগ্যতা লাগবে কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট পাশ হতে হবে। কম্পিউটার ব্যবহারের দক্ষতা থাকতে হবে। কম্পিউটার মুদ্রাক্ষরের সর্বনিম্ন গতি প্রতি মিনিটে ইংরেজিতে এবং বাংলা উভয়ে ২০ শব্দ থাকতে হবে। ৪ নম্বর ক্রমিক রয়েছে গাড়ি চালক, পদের সংখ্যা ২২টি, অষ্টম শ্রেণী পাশ হতে হবে। ড্রাইভিংয়ের ব্যবহারিক পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। মোটর গাড়ি চালনায় বৈধ লাইসেন্সধারী হতে হবে। অভিজ্ঞ প্রার্থীগণ অগ্রাধিকার পাবেন। ৫ নম্বর ক্রমিক রয়েছে জারিকারক, পদের সংখ্যা ১৫৭টি, যোগ্যতা লাগবে এসএসসি পাশ হলেই আবেদন করা যাবে। ৬ নম্বর ক্রমিক রয়েছে অফিস সহায়ক, পদের সংখ্যা ৪০১টি, যোগ্যতা অষ্টম শ্রেণী বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। শর্তাবলী: আবেদনকারীর বয়স ১/১১/২০২৫ খ্রিস্টাব্দ তারিখে সর্বনিম্ন ১৮ বছর এবং সর্বোচ্চ ৩২ বছর হতে হবে। বিভাগীয় প্রার্থীর বয়স সীমা সর্বোচ্চ ৪০ বছর। বিভাগের প্রার্থীদের ক্ষেত্রে আবেদন ফর্ম পূরণের সময় ডিপার্টমেন্ট ক্যান্ডিডেট এর ঘরে টিক চিহ্ন দিতে হবে। লিখিত ও ব্যবহারিক পরীক্ষার ফলাফলের ভিত্তিতে মৌখিক পরীক্ষার জন্য নির্বাচিত প্রার্থীগণকে মৌখিক পরীক্ষায় অংশগ্রহণের সময় নিম্নবর্ণিত সত্যায়নকৃত কাগজপত্রাদি দাখিল করতে হবে। অনলাইনে পূরণকৃত আবেদনপত্রের কপি ২ কপি ও ২ কপি পাসপোর্ট সাইজের রঙিন ছবি, শিক্ষাগত যোগ্যতা সম্বলিত সকল প্রকার মূল বা সাময়িক সনদপত্র, জাতীয় পরিচয়পত্রের কপি, অভিজ্ঞতা সনদের কপি যদি থাকে ও কম্পিউটার প্রশিক্ষণ সনদের কপি, নাগরিকত্ব বা চারিত্রিক সনদপত্র, কোটাধারীদের ক্ষেত্রে যাবতীয় সনদপত্র, ক্ষুদ্র নিগোষ্ঠীদের ক্ষেত্রে যাবতীয় সনদপত্র, প্রার্থীর সনদপত্র ও ছবি সত্যায়নকারী কর্মকর্তার স্বাক্ষরের নিচে নামসহ সিল থাকতে হবে। অবশ্যই নবম বা তদূর্ধ্ব গ্রেডের গেজেটেড কর্মকর্তা হতে হবে। নির্বাচনী পরীক্ষা অংশগ্রহণের জন্য আবেদনকারীকে কোনো প্রকার যাতায়াত ভাতা ও দৈনিক ভাতা প্রদান করা হবে না। সকল বা একাধিক পদের পরীক্ষা একই তারিখ ও সময়ে অনুষ্ঠিত হওয়ার সম্ভাবনা থাকায় আবেদনকারীকে একাধিক পদে আবেদন না করার পরামর্শ দেওয়া হলো। যে কোনো প্রকারের সুপারিশ বা তদবির প্রার্থীর অযোগ্যতা ও মর্মে বিবেচিত হবে। সকল শূন্য পদের বিপরীতে অপেক্ষমান তালিকা প্রকাশ ও এক বছরের জন্য সংরক্ষণ করা হবে।
পরীক্ষা অংশগ্রহণ করতে ইচ্ছুক হলে bjsccr.teletalk.com.bd এই ওয়েবসাইটে আবেদনপত্র পূরণ করতে পারবেন। আবেদন শুরু হবে 25 নভেম্বর 2025 খ্রিস্টাব্দ মঙ্গলবার সকাল 10 ঘটিকায় অলরেডি আবেদন শুরু হয়ে গেছে এবং আবেদন শেষ হবে 9 ডিসেম্বর 2025 খ্রিস্টাব্দ মঙ্গলবার বিকাল 5 ঘটিকা পর্যন্ত অনলাইনে আবেদন করা যাবে। উক্ত সময়সীমার মধ্যে ইউজার আইডি প্রাপ্ত প্রার্থীগণ অনলাইনে আবেদনপত্র সাবমিটের সময় থেকে পরবর্তী 72 ঘন্টার মধ্যে SMS এর মাধ্যমে পরীক্ষার ফি জমা দিতে পারবেন। অনলাইন আবেদনপত্র পূরণকৃত তথ্য যেহেতু পরবর্তী সকল কার্যক্রমে ব্যবহৃত হবে, সেহেতু অনলাইনে আবেদনপত্র সাবমিট করার পূর্বেই পূরণকৃত সকল তথ্যের সঠিকতা সম্পর্কে প্রার্থী নিজে শতভাগ নিশ্চিত হয়ে নেবেন। প্রার্থী অনলাইনে পূরণকৃত আবেদনপত্রের একটি প্রিন্ট কপি পরীক্ষা সংক্রান্ত যে কোনো প্রয়োজনে সহায়ক হিসেবে সংরক্ষণ করবেন এবং মৌখিক পরীক্ষার সময় এক কপি জমা দিবেন। SMS প্রেরণ নিয়মাবলী: যথাযথভাবে আবেদনপত্র সাবমিট করা হলে ইউজার আইডি নম্বর সহ একটি অ্যাপ্লিক্যান্ট কপি পাবেন এবং উক্ত ইউজার আইডি নম্বরটি ব্যবহার করে যে কোনো টেলিটক প্রিপেড মোবাইল নম্বরের মাধ্যমে দুটি SMS করে পরীক্ষার ফি বাবদ 1 থেকে 4 নং ক্রমিকের জন্য 100 টাকা ও টেলিটকের সার্ভিস চার্জ বাবদ 12 টাকা সমেত 112 টাকা এবং 5 থেকে 6 নং ক্রমিকের জন্য আবেদন ফি বাবদ 50 টাকা ও টেলিটকের সার্ভিস চার্জ বাবদ 6 টাকা সমেত 56 টাকা এবং সকল গ্রেডের পদেই অনগ্রসর নাগরিকদের জন্য আবেদন ফি বাবদ 50 টাকা ও টেলিটকের সার্ভিস চার্জ বাবদ 6 টাকা সমেত 56 টাকা জমা দিতে হবে। এখানে বিশেষভাবে উল্লেখ যে অনলাইন আবেদনপত্রের সকল অংশ পূরণ করে সাবমিট করা হলেও পরীক্ষার ফি জমা না দেওয়া পর্যন্ত অনলাইন আবেদনপত্র কোনো অবস্থাতে গৃহীত হবে না। প্রবেশপত্র প্রাপ্তির বিষয়টি bjsc.gov.bd ওয়েবসাইটে এবং প্রার্থীর মোবাইল ফোন SMS এর মাধ্যমে যথাসময় জানানো হবে। SMS এ প্রেরিত ইউজার আইডি এবং পাসওয়ার্ড ব্যবহার করে পরবর্তীতে রোল নম্বর, পদের নাম, ছবি, পরীক্ষার তারিখ, সময় ও স্থান বা কেন্দ্রের নাম ইত্যাদি তথ্য সম্বলিত প্রবেশপত্র প্রার্থী ডাউনলোড পূর্বক রঙিন প্রিন্ট করে নেবেন। এই প্রবেশপত্রটি লিখিত পরীক্ষা অংশগ্রহণের সময় এবং উত্তীর্ণ হলে মৌখিক পরীক্ষার সময় অবশ্যই প্রদর্শন করতে হবে। শেষ তারিখ ও সময়ের জন্য অপেক্ষা না করে হাতে যথেষ্ট সময় নিয়ে অনলাইনে আবেদনপত্র পূরণ ও আবেদন ফি জমাদান করতে পরামর্শ দেওয়া হচ্ছে। বন্ধুরা, এখানে লিঙ্কে প্রবেশ করেছি আমি। লিঙ্কে ঢোকার পরে আপনার অ্যাপ্লিকেশন ফর্মে ক্লিক করবেন। তারপর দেখতে পাচ্ছেন এখানে একটি নোটিশ রয়েছে। নোটিশটি দেখার পর আপনারা যে যে পদে আবেদন করতে চান সেই পদে টিক মার্ক দিয়ে নেক্সট বাটনে ক্লিক করে এখানে যদি অল জবসের প্রিমিয়াম মেম্বার হয়ে থাকেন তাহলে ইয়েস অথবা নো দিয়ে নেক্সট বাটন ক্লিক করে যাবতীয় তথ্য পূরণ করে আবেদনপত্র সাবমিট করবেন। এভাবে যদি আমাদের মাধ্যমে এই আবেদনগুলো আপনারা করে নিতে চান তাহলে ভিডিও ডেসক্রিপশন বক্সে আমাদের Whatsapp নম্বর দেওয়া থাকবে, এখানে যোগাযোগ করলে আপনাদের আবেদন এখান থেকে আমরা করে দিব। অবশ্যই এর জন্য সার্ভিস চার্জ প্রযোজ্য হবে। ধন্যবাদ।